বাড়িতে কন্যা সন্তান আছে এবং 10 বছর বয়স পেরোনোর আগেই বা 10 বছর বয়স পেরোতে পেরোতেই পিরিয়ডস বা মেনস্ট্রুয়েশন শুরু হয়ে গেছে, আপনি চিন্তায় পড়ে গেছেন, এই বিষয়ে একটা কথা বলার, অযথা চিন্তা করবেন না। পিরিয়ডস একটি স্বাভাবিক জৈবিক নিয়ম এবং সেই জৈবিক নিয়মেই কিন্তু আপনার কন্যা সন্তানের পিরিয়ডস বা মাসিক চক্র বা মেনস্ট্রুয়েশন শুরু হয়েছে। এবার আপনার ভয় লাগছে বা চিন্তা হচ্ছে, তার কারণ হলো যে আপনার সময় দেখা গেছে আপনার মেনস্ট্রুয়েশন শুরু হয়েছিল 11-12 বা 12-13 বছর বয়সে, কিন্তু আপনার কন্যের ক্ষেত্রে সেটা 9 বছর বয়স বা 10 বছর বয়স পা দেওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল। তাই আপনি চিন্তিত হয়ে পড়েছেন এবং আপনার চিন্তার চাপ বেশ কিছুটা আপনার কন্যা সন্তানের উপরেও পড়েছে। চিন্তা একেবারেই করবেন না, কারণ আমাদের প্রত্যেকের শরীরের মধ্যে হরমোনের ক্রিয়া বা তার কার্যকারিতা ভিন্ন ভিন্ন হয়। আমাদের শরীরের গঠন প্রত্যেকের আলাদা। এছাড়াও আমরা দেখেছি যে আমাদের ক্ষেত্রে ভারতীয় উপমহাদেশে পিরিয়ড শুরু হওয়ার যে বয়স, অর্থাৎ মেনার্কি, মেনার্কি বলা হয় পিরিয়ডস যখন প্রথম শুরু হয় তখন, এই মেনার্কি শুরু হওয়ার যে বয়স সেটা ছিল আগে 12-13 বা 14 বছর অনেকেরই দেখা যেত, সেটা আস্তে আস্তে কিন্তু এগিয়ে এসেছে। অর্থাৎ 12-13 থেকে সেটা 11-12, এখন 9 থেকে 11-র মধ্যে, 9-10-এও কিন্তু অনেকের শুরু হয়ে যেতে পারে। তাই অযথা দুশ্চিন্তা করবেন না। পিরিয়ডস ওর জৈবিক নিয়মেই শুরু হয়েছে, বরং আপনি পিরিয়ডস সম্পর্কে আপনার সন্তানের সাথে খোলাখুলি আলোচনা করুন এবং এই সময় যে আমাদের হাইজিনগুলো মেনটেন করতে হয়, সঠিক সময় প্যাডস চেঞ্জ করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয় এবং কোনো কেমিক্যাল সোপ বা আদার্স ওয়াশ কিছু ইউজ করতে নেই। ডাক্তারের পরামর্শ ছাড়া যদি কোনো অসুবিধা না হয়ে থাকে তাহলে কোনো মেডিসিনাল হেল্প আমাদের এই সময় নেওয়া উচিত না, মানে অযথা ওষুধ নেওয়া উচিত না বা এমন কোনো জিনিস ব্যবহার করা উচিত না যেটা আমাদের প্রাইভেট পার্টে এই সময় ক্ষতি করতে পারে। সেটা নিজে থেকে কখনোই সিদ্ধান্ত নেবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেবেন এবং আপনার কন্যা সন্তানের সঙ্গে পিরিয়ডস নিয়ে খোলামেলা আলোচনা করুন এবং ওকে বুঝিয়ে দিন এই সময় কি করতে হয়, এই সময় কি করতে হয় না। আমাদের কিন্তু এশিয়া মহাদেশে এবং ভারতীয় উপমহাদেশের ক্ষেত্রে পিরিয়ডস শুরু হওয়ার বয়স অনেকটাই এগিয়ে এসেছে। জৈবিক বিবর্তনের সাথে সাথে এই ঘটনাগুলি হয়ে থাকে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই বা কেন হলো, এটা কি ভুতুড়ে কাণ্ড, এরকম ভাববার কোনো বিষয়।